হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ছোট্ট একটি ভ্লগ ভিডিও। তো ভিডিওটি শুরু করা যাক। আজকে হঠাৎই মনটা কেমন যেন করছিল বাহিরে একটু ঘুরতে যাওয়ার জন্য, তাই সাত পাঁচ না ভেবে রেডি হয়ে গেলাম বাইরে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। রিক্সার জন্য এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তো রিক্সা কিন্তু চলে এসেছে। এখন আমরা রিক্সায় করে ঘুরতে চলে যাব। রিক্সায় চড়ে ঘুরতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো রিক্সায় চড়ে ঘুরতে অনেক ভালো লাগে। চারিদিকের স্নিগ্ধ বাতাস শরীরে যখন লাগে অনেক ভালো লাগে। আর রিক্সায় বসলে চারিপাশে সব কিছু খুব স্পষ্টভাবে দেখা যায়। আমি তো রিক্সায় যাচ্ছিলাম আর সাথে সাথে চারিপাশের সৌন্দর্যগুলো কিছু তুলে ধরার চেষ্টা করছিলাম। গ্যাস বেলুন লাগবে নাকি কারো? ওই তো হচ্ছে কালেকটিক দেখা যাচ্ছে। ভিউটা দেখতে কতই সুন্দর লাগছে, তাই না? এইখান থেকে ফুল ভিউটা কিন্তু দেখা যাচ্ছে। অন্য কোনো দিন এই কালেকটিক নিয়েও আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করে নেব। তো আমরা কিন্তু একদম পার্কের সামনে চলে এসেছি। ও, আপনাদের তো বলতে ভুলেই গেছি, আজকে আমরা চলে আসছি মূলত পৌর পার্ক দেখতে। তো চলুন ভিতর প্রবেশ করা যাক। পৌর পার্ক হচ্ছে একদমই খোলা নিরিবিলি একটি পরিবেশ। মন যতই খারাপ থাকুক না কেন, এইখানে আসলে মনে হয় এক নিমিষেই মন ভালো করে দেয়। এত সুন্দর মনোরম একটি পরিবেশ, নেই কোনো চিৎকার চেঁচামেচি, কোনো কোলাহল, কিচ্ছু নেই। একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা। তো যারা যশোরে আছেন অবশ্যই এই জায়গাটি চিনে থাকবেন, এবং যারা যশোরের বাইরে আছেন আমার এই ভিডিওর মাধ্যমে আপনারাও এই পৌর পার্কের সৌন্দর্য দেখতে পারবেন। প্রথমেই আমরা একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম, যেহেতু প্রায় অনেকদিন পরেই বাসা থেকে বের হয়েছি, তাই আগে মনে হলো যে কিছুক্ষণ হেঁটে নিই। আর এই পৌর পার্কটা অনেক বড়, আসলে বলতে আমরা সব কিছু ভিডিও করে দেখাতে পারিনি, কারণ এত বড়। আর আমরা গিয়েছিলাম হচ্ছে সন্ধ্যার কিছুক্ষণ আগে, এর জন্য ভিডিওটিও ভালো উঠছিল না। তারপরে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের জন্য ক্যাপচার করে নিয়ে এসেছি। তো যাওয়ার শুরুতেই চোখে পড়ে গেল একটি কলা ফুল। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। যেহেতু আমরা শুক্রবারে গিয়েছিলাম, সবার ছুটির দিন, তাই ভিড়টাও অনেক বেশিই ছিল।
এইখানে অনুষ্ঠান হবে, তো এর জন্য সুন্দর করে সাজিয়ে রাখছিল। আর এইখানে বাচ্চাদের জন্য কিছু খেলনার আয়োজন করেছে। এই বেলুনগুলো মাঝখানে খুবই ট্রেন্ডিং ছিল, তাই না? বেলুনগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। এইখানে হবে অনুষ্ঠানের স্টেজ। স্টেজ আপাতত এতটুকুই হয়েছে, তো আরও বাকি আছে অনেক কিছুই, তো অনুষ্ঠানের আগেই শেষ করে ফেলবে। আর এখানকার সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়, চারিপাশে মনোমুগ্ধকর পরিবেশ। তো আমরা হাঁটছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক বড় এরিয়া, এত বড় এরিয়া জুড়ে পার্কটা। এর পরের বার আপনাদের জন্য পুরো এরিয়ার ভিডিও অবশ্যই করে আনার চেষ্টা করব। এখানে হচ্ছে কিছু ভাইয়ারা গানের আসর বসিয়েছে এবং সবাই মিলে সেই গান উপভোগ করছিল। খুব ভালোই লাগছিল দেখতে, অনেক সুন্দর পরিবেশ। আপনারা এগুলোকে কি বলেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমরা আরও হেঁটে সামনে যাচ্ছিলাম। সামনে রয়েছে মস্ত বড় একটি পুকুর। এই পুকুরটা এত বড়, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, অনেক বড় পুকুরটা। তো আমি হেঁটে হেঁটে একটু একটু করে আপনাদের জন্য ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কত সুন্দর ভিউ, তাই না? অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। ছোট্ট বাবুটা আমার সামনে চলে এসেছিল, তাই ওকেও নিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু পুলিশরাও থাকে এখানকার নিরাপত্তা দেওয়ার জন্য, যেন কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। আর এখানে যেহেতু মাঠের মতো, তো ছোট ছোট বাচ্চারা সুন্দর করে বল নিয়ে খেলা করছিল। আর ওদের খেলা দেখে আমার ছোটবেলার স্মৃতিগুলো মনে করে নিচ্ছিলাম। সত্যি শৈশবের স্মৃতি কখনোই ভোলা সম্ভব নয়। তো এই তো, এই ছিল আজকের ঘোরাঘুরি। সম্পূর্ণ তো ভিডিও করতে পারলাম না, যেহেতু সন্ধ্যা লেগে গেছে। তো এখন আমরা পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।